আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন, ছুটি হয়ে গেছে, সবাই যে যার কাজ গজ করেছে। মথুরদা কোথায় যাবে তুমি? এত সুন্দর ড্রেস পরেছো, চৌপাটি না মেলায়? মেলায় ঘুরতে যাচ্ছি। মুম্বাই মাহিম স্টেশনে নেমে একটা মেলা হয়, খুব সুন্দর মেলা বসেছে, ওখানে আমরা সব মেলা দেখতে যাচ্ছি। তো আমার সাথে যাচ্ছে আমার মথুরকা। Yes, good job, nice nice. তো কালু নিচে যাবে বলে তখন থেকে আমার পেছনে। কালু নিচে যাবি তো? শোন শোন, এদিকে আয়, এদিকে আয়। নিচে যাবি, নিচে যাবি, তুই নিচে যাবি? হ্যাঁ নিচে যাবি? বাবারে বাবারে বাবারে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাস বাস, ঠিক আছে, চলো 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 চলো, বাস বাস, ঠিক আছে, চল, পড়ে গেল, যা। উফ।
হ্যাঁ,
সবাই মিলে আমরা এখন মেলা দেখতে এসেছি। তো এখানে আসার পরে দেখছি যে মেলা বন্ধ হয়ে গেছে, মানে ভাঙা মেলাও হয়ে গিয়ে মানে সব উঠে গিয়েছে, একদম সব বন্ধ। এবার সব এই যে বড় বড় লরি এসেছে, ট্রাক এসেছে, এই ট্রাকে করে সব কিছু তুলে নিয়ে এবার চলে যাবে যে যার। বাপরে, এই জায়গাটা আমি সেই 2018-এ এসেছিলাম। এই জায়গাটা একটা অসম্ভব সুন্দর একটা জায়গা, যেখানে শান্তি। সব মেলা উঠে গেছে, মেলা ভাঙা মেলা। আরে কোথায় গো তোমার নাগরদোলা কই? হায় হায়, যা, এই তো নাগরদোলা এখানে রয়েছে, সব ভাঙা ডিস্কো। হ্যাঁ সামনে চৌপাটি আছে, চলো সব। এরে কি অবস্থা, মেলায় ঘুরতে এসেছি। দেখো এই দেখো বন্ধুরা, মেলায় ঘুরতে এসেছি, এখানে এসে দেখছি যে সব মেলায় সব কিছু উঠে গেছে, একদম সব বন্ধ। সব এই যে ছোট ছোট গাড়ি ট্রাক সব ভর্তি হয়ে এখন চলে যাচ্ছে। ইস, এটা সে মরণ কুয়াটা, বুঝতে পেরেছিস? এই দেখ সেই গাড়িগুলো চলবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা, আরে দেখতে হবে কি করে এটাতে?
ওই তো এই সিঁড়িতে উপরে উঠবে তো, ওই ওখানে লাইন ধরে দাঁড়াবে।
আচ্ছা
এই যে মেলা দেখতে পেয়েছি, হ্যাঁ কিছু একটা তো মেলা স্টার্ট থাকবে। এই দেখ ঝাউ গাছগুলো দেখ, ঝাউ গাছগুলো দেখ, বলছিলাম না ঝাউ গাছগুলো কত সুন্দর। হায় রে, এ রে। চলুন তাহলে, মেলায় তো ঘোরাই হলো নি, মেলার সামনে একটা সুন্দর সমুদ্রের ধার আছে, চলুন যে ভাবি যে সমুদ্রের ধারটাই ঘোরা যাক।
চ, নৌকাটা নিয়ে নামতো।
এরে মেলায় সব ভেঙে উড়ে গেছে তো, কিছুই নেই।
ও জাম্পিং আছে, জাম্পিংটা
হাই একটু
কি বড় পুকুর বাবা।
হাই, ই আবার বলছে কি বড় পুকুর। এই দেখ ওখানটা পার্ক আছে, ওদিকটায় পার্ক আছে। এখানে ক্যাচড়া পানি আসে, এখন ভালো পানি এসেছে, নাহলে এখানে বেশিরভাগ ক্যাচড়া পানি আসে। এখানে প্রচুর মাছ হয়, এখানে সব মাছের সব আড়ত এইগুলো দেখ। এ রে মেলায় ঘুরতে এসেছি, দেখুন আপনাদের এখানে একবার দেখাই কেমন মেলায় এসেছি। ভাঙা মেলা, মেলায় কেউ নেই, শুধু যে যার সব জেটিগুলো ভাসছে, কেউ নেই মেলাতে। ওয়াও, সুন্দর একটা হাওয়া, এই সমুদ্রের হাওয়া খেয়ে সব বাড়ি চলে চলো।